Hello friends, welcome to Madhu's Dream Garden. ফিরে আসলাম প্রায় আরও 8-9 দিন পরে। তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি আমার একটা ছাদে একটা রুফ কোট ইউজ করছি, তার জন্য কি কি স্টেপ বাই স্টেপ ফলো করা হচ্ছে সেইটা, এবং যে কালারটা লাগিয়েছিলাম সেটা হচ্ছে বার্জারের পিউ রুফ কোট। এই যে এই ধরনের জিনিসটা, এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করছি, তার সঙ্গে কিছুটা স্টেনার মেশাবো গ্রিন কালারের। তো দেখা যাক সম্পূর্ণ জিনিসটা কিভাবে করা হচ্ছে। গত সপ্তাহের বুধবার থেকে কাজ আরম্ভ হয়েছিল, প্রতিদিনই কিছু না কিছু কাজ হচ্ছে। এইভাবে যেভাবে যেভাবে কাজ এগোচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্টেপ বাই স্টেপ কাজগুলো এগোচ্ছে। আজ সানডে, আজকে ওদের একটা পোর্শনের কাজ পুরো কমপ্লিট হয়েছে। কালকের দিনটা এই জায়গাটাকে পুরো শুকোতে হবে, সেই জন্য রাখা রয়েছে। তো দুটো একটা লতানো গাছ আমি এখানে অলরেডি সেট করে দিয়েছি। এরপরে বাকি গাছ আমরা কালকের আগে করতে পারবো না, আজকের দিনটা পুরো শুকোতে দিতে হবে। তো কালারটা আপনারা দেখে বুঝতে পারছেন, এইরকম ধরনের করেছি, গ্রিন আর সাদা মিশিয়ে এরকম টাইপের দেখতে লাগছে পুরো। কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন কালারটা, ঠিক আছে? আমি অনেক ভেবেচিন্তে গ্রিনটা রেখেছি, যেহেতু এটা গাছের সঙ্গে অনেকটাই মিল থাকবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে এই ভেবে। আপনারাও কিন্তু কমেন্টসে জানাবেন কেমন লাগছে কালারটা। এটা মঙ্গলবারের দৃশ্য দেখাচ্ছি। আমার এদিকটা রং হয়ে যাওয়ার পর সাইডের যে গাছগুলো আমার পার্মানেন্ট বসবে সেগুলো বসিয়ে দিয়ে আমি ওই দিকের যে গাছগুলো আছে সেগুলো আবার এই রং করা দিকটাতে ট্রান্সফার করে নিয়েছি। এটা যদিও একটু সময় সাপেক্ষ কাজ, সেই জন্য টুকরো টুকরো আপনাদেরকে দেখাচ্ছি যে প্রতিদিন কিভাবে কি কাজ এগোচ্ছে, সবটাই থাকছে আজকের এই এপিসোডে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে আবার হাওয়া টাওয়াও দিতে আরম্ভ করেছে, বৃষ্টি বাদল হওয়ারও সম্ভাবনা আছে। যদি হয় তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাব। তো প্রে করছি যাতে ঠাকুর অন্তত আরও 3-4টে দিন আমাদেরকে বৃষ্টি না দেয়, তাহলেই খুব সুবিধা হবে। মঙ্গলবার বিকেলের দৃশ্য। আজকে দুজন কাজে এসেছিল, তো যার ফলে কি হয়েছে, ওরা এই জায়গাটাকে সকালবেলায় সমস্ত গাছ ট্রান্সফার করে ধুয়ে দিয়ে গেছিলো। দুপুর রোদে শুকিয়ে যাওয়ার পরে দুজন মিলে তাড়াতাড়ি করে ফার্স্ট কোট রঙটা করে দিয়েছে। ওই একই কালার যেটা আগের এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম সেই কালারটাই আমরা মারছি এখন। তো দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ কাজ চলছে, এখানে একজন করছে আর ওইদিকে আরেকজন করছে। আজকে ওই ট্যাঙ্ক থেকে এই পর্যন্ত সবকটা এক কোট করে দেওয়া হয়েছে। আবার নেক্সট দিন কাজ হবে, জানি না কতদিনে ফুরোবে। এরা মানে কাজটা ধরে আমাদের ইচ্ছে আর শেষ করে নিজেদের ইচ্ছে। এতদিনে না হলে আমার আজকে হয়তো এদিকেও দু কোট কমপ্লিট হয়ে যেত।
ঠিক ওদের হিসেব মতন ওরা ছাড়বে, জানি না, ইচ্ছে ইচ্ছে করে দেরি করে, না হলে এতদিনের কাজ এখানে ছিল না। কিছু করার নেই, একবার হাত দিলে তো শেষ করতেই হবে। দেখি কতদিনে শেষ করছে, তারপরে আবার ফিরে আসছি। গত বুধবার দিন লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে, মাঝখানে দুদিন গ্যাপ দিয়ে দিয়েছিল, মানে ওই পাশটা, যার জন্য অনেকটা সময় বেশি লেগেছে। তো যাই হোক, এই দিকটা আমি বলেইছিলাম যে এর থেকে বেশি দেরি করলে আমাদের পক্ষে অসুবিধা হয়ে যাবে, কারণ বেশ কিছুদিন আমরা আবার থাকছি না, যার জন্য কাজটা একটু ঝটপটই শেষ করতে হলো। তো এই যে এখানে লাস্ট ফিনিশিং কাজ চলছে, যেটা হবে এই শুকোনোটা আমরা আর পুরো দিনটা করতে পারবো না, ওরা ফার্স্ট হাফেই কাজটা শেষ করে দিয়েছে, যার ফলে এই যে বুধবার দিনটা সেকেন্ড হাফটা মানে দুপুরের দিক থেকে পরের দিন পর্যন্ত পুরো জিনিসটা আমরা শুকোবার জন্য ছেড়ে দিয়েছি। এর থেকে বেশি টাইম আর দেওয়া গেল না, জানি না কোথাও কোথাও হয়তো কাঁচা থেকে যাবে, সেই জন্য আমি ট্যাঙ্কের দিকের কাজটা আগে শেষ করতে বলেছিলাম। আপাতত এই পর্যন্ত হলো। এবারে নেক্সট দিন সকালের দৃশ্য এটা দেখতে পাচ্ছেন, প্রায় একই রকম দুটো দেখতে হয়েছে, শুধু আমি ওই ট্যাঙ্কের দিকটা একটু গ্রিন বেশি রেখেছি, কারণ ওইখানে আমার মাটি ফাটিগুলো থাকে, তো পরিষ্কার যাতে থাকে ওই জায়গাটা, সাদাটা একটু ময়লা হয়ে যায়। এখন দেখে মনে হচ্ছে পুরোটা গ্রিন দিলেই ভালো হতো। যাই হোক, এটাও একটা ডিজাইন হয়েছে। থার্সডে
আজ তো কমপ্লিট হয়েছে, আজকে থেকে গোছানো শুরু হলো। সবার আগে যেটা আমাদেরকে করে নিতে হচ্ছে, যে সমস্ত পাতাবাহার গাছগুলো রোদে পড়েছিল সেগুলোকে এখন এই কলপাড়ে এনে সমস্ত ধোয়ার ব্যবস্থা করা হচ্ছে। যে কাজগুলো খুব ডিফিকাল্ট, কারণ কি রোদে পড়ে থাকার জন্য ধুলো ময়লা খুব লেগেছে, আর জলও এই কদিন আমরা একেবারেই দিতে পারিনি, কোনো রকম একটু স্প্রের মাধ্যমে জল দিয়েছি। তো এই সমস্ত পাতাবাহার গাছ এখন গরমের সময় এদের বাড় বৃদ্ধির সময়, তো এগুলোকে আমরা এখন প্রথমে ভালো করে শাওয়ারিং করে নিচ্ছি কলের তলায় ফেলে। আমার বাগানে একটা আমি এরকম স্ট্যান্ড বানিয়েছিলাম, যার মধ্যে আমি এখন এই সমস্ত যে আমার শীতের গাছের মাটিগুলো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম সেগুলো সব আবার সার মিলিয়ে সুন্দর করে রাখা ছিল, তো সেগুলোকে এখন আবার সেট করে নিয়েছি এটার মধ্যে। আর যে সমস্ত খালি পট আমার উইন্টার সিজনে অনেক বেশি গাছ লাগে, সেই খালি পটগুলোকে আপাতত ধুয়ে পরিষ্কার করে এই স্ট্যান্ডের ওপরের র্যাকটাতে রেখেছি, যার ফলে কি হবে, এই যে বর্ষা বাদল যাই হোক না কেন আমার এই মাটিগুলো ধুয়ে নষ্ট হয়ে যাবে না, আর পটগুলোও খুব সুন্দরভাবে এখানে যত্নে থাকবে।
গোছাতে গোছাতেই ঝড় উঠল, এখন তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে। জানি দু চারটে গাছ তো এদিক ওদিক গণ্ডগোল হবেই, কিছু করার নেই। তো আমার যে মিস্ত্রি সে আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কাজে লেগেছে, যদিও ওনাকে আমি বারণ করছি আমার হাজব্যান্ডকে, ওর কোমরে টান ধরে যায়, তবুও কথা শুনবে না আর কি।
আরে এইটা আর একটু এপাশে চাপ দে,
যেহেতু ঝড় বৃষ্টি চলছে, আমার একটু হাতের সমস্যা আছে দেখে বড় পটগুলো আমি নিতে পারি না, তো ওদেরকে দিয়েই আমার কাজটা কিছুটা হলেও এগিয়ে রাখতে হচ্ছে।
একটু ভেতর দিকে সরা, একটু না না না, এই যে একটু চাপো, একটু, হ্যাঁ।
ছোট ছোট পটগুলো আমি নিশ্চয়ই সময় মতন সরিয়ে দেব। এদেরকে দিয়ে কাজ করাবো কি, টাইমে এরা আসে না, যার জন্য বকাও খায়। তাও ছেলেগুলো খুবই ভালো, অনেক দিন ধরেই এরা আমাদের এখানে কাজ করে, তো এমনি সমস্যা কিছু নেই, যেটা যখন যা বলি এসে ওরা করে দিয়ে যায়।
ওটা একটু একটু সরবে, অনেক গ্যাপ হয়ে গেছে। তোমাকে করতে হবে না, ওটা তো নতুনটা, ওটার মধ্যে গাছ ফাছ মাটি কিছু নেই।
তো দেখতেই পাচ্ছেন এখানে জোর কদমে বড় বড় গাছগুলো সরানোর কাজ চলছে।
এই নাও স্ট্যান্ডটা নিয়ে নাও, একটু একটু সরিয়ে দাও।
কোনোটা পজিশান ঠিকঠাক না করলে আবার বলছি, আবার সেটা ঠিকও করে দিচ্ছে।
হ্যাঁ, ওই যে অনেকটা গ্যাপ দিয়েছো, একটু 4 ইঞ্চি করে সরাও, তাহলে ওটা একদম নালির ধারে দেবো না আমি, ওখানে আমার গ্যাপ রাখতে হবে।
তো এইভাবেই আমাদের গোছানোর কাজ চলছে, কারণ যা আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
একটু একটু সরাও, একটু একটু সরিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ওই গ্যাপে পরেরটা রাখো, তারপরে ওইটা রেখে দাও।
কোভিডের সময় আমার বাগান শুরু, তো পাগলের মতন তখন গাছ কিনতাম, অনেক সময় বুঝতাম না, একই গাছ হয়তো দুটো কেনা হয়ে যেত।
ছোট গাছটাকে ঢুকিয়ে দিয়েছে মাঝখানে।
এবারে গাছগুলো তো সামলাতে হবে, তো সেই জন্যই আরও সমস্যা হচ্ছে।
না আর বার করতে হবে না, হ্যাঁ না আর বার করতে হবে না, ছেড়ে দাও। তুমি এই পাশে আরও কটা স্ট্যান্ড দাও, ওখানে আরও তিনটে গাছ আছে, ওই স্ট্যান্ড দিয়ে পাশে লাগিয়ে দাও।
ভাগ্যিস শীতকালে করিনি, তখন তো আরও গাছ বেশি থাকে।
আর কটা আছে জবা গাছ?
সমস্ত পজিশন মতন গাছ আবার রিসেট করা হচ্ছে, কারণ বেশ কিছু গাছ ওপাশ থেকে এদিকে এনে রাখা হয়েছিল, যার ফলে বেশ কিছু জায়গা কোথাও একটু ঘিঞ্জি হয়ে গেছে, কোথাও গ্যাপ হয়ে যাচ্ছে, সেগুলো সব ঠিক করা হচ্ছে এক এক করে।
হ্যাঁ এই তিনটে নিয়ে যাও। হ্যাঁ তিনটে না দুটো, ও ওখানে একটা আছে। হ্যাঁ তিনটে।
এত বড় 1100 স্কোয়ার ফিটের বাগান একবার সাজানো আবার তাকে রিসেট করা যে কত ডিফিকাল্ট কাজ।
ওখানে বড়টা বসবে, বড় যে দুটো দেখালাম। ঠিক জায়গায় গাছ অ্যাসেম্বলি করা যে কত কঠিন ব্যাপার, টাইমে আসে না এরা, মানে সব সময় বিরক্ত করে।
আর কোন গাছটা লম্বায় বেশি তাদের পেছনে রাখতে হবে, যেটা একটু ছোট তাদের সামনে রাখতে হবে। মিস্ত্রি ওরা তো অত বোঝে না, এনে দুমদাম লাগিয়ে দিচ্ছে, বকাও খাচ্ছে, আবার পরে সেগুলো রিসেট করছে।
এ বাবা ঘোড়া থেকে উঠে না চলে আসে, কিভাবে নিয়ে আসছে।
তো যাই হোক, এইভাবেই কাজ চলছে।
কাজ করবে কি সারাক্ষণ ফোন বাজতে থাকে।
তার মধ্যে মাঝে মাঝেই হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন আজকে যখন তখন বৃষ্টি নামতে পারে, সেই জন্য একটু আরও হুড়োহুড়ি চলছে আমাদের এই কাজগুলো করতে করতে।
দেখে নাও দেখে নাও কে ফোন করছে।
তা আজকে মনে হচ্ছে না পুরোটা সেট হবে, গতকাল আবার কিছুটা আমাদেরকে হাত দিতে হবে এতে। সবচেয়ে যেটা সমস্যা হয়ে যাবে, বৃষ্টি হলে শুকনো মাটিগুলো ভিজে গেলে খুব সমস্যা হবে, এই জন্য সবার আগে আমরা মাটিগুলোকেই সরিয়েছি।
ওইখানে দেখো 12 ইঞ্চি খালি পটটা আছে, না একদম খালি যেটা, ওই তো ওই তো এই তো হুজুর সামনে, এটা খালি না?
এবারে যা খালি পট ফট আছে সেগুলো সরানোর চেষ্টা করছি, যতটা মানে ঝড় বৃষ্টি জল থেকে বাঁচানো যায়।
ওইটার মধ্যে মাটি আছে? ও না না ওটা ফেলে দেবো হুজুর, থাক ওটা ফেলে দেবো।
কিছু কিছু জায়গায় আমার তো শেড আছে, সেগুলোতে আমি রাখার চেষ্টা করছি ওদেরকে দিয়ে।
আর সব জায়গায় মাটি আছে, খালি পট নেই? এই তো খালি পট আছে, এই যে
বড় বড় পট যেগুলো আমি টানা হেঁচড়া করতে পারবো না, সেগুলো সব আমার মিস্ত্রিরাই করে দিচ্ছে।
ওটাও খালি পট ওইখানে।
এইভাবে কাজ এগোতে এগোতে 4টে 4:30 নাগাদ দু চার ফোঁটা বৃষ্টি আরম্ভ হয়ে গেল, যার ফলে এই মাঝখানে জায়গাটা অনেকগুলো গাছ ছিল, কাদা কাদা হয়ে গেছিলো। তো মিস্ত্রি বলল যে বৌদি আমরা এই জায়গাটা একটু ধুয়ে দিচ্ছি, পরিষ্কার হয়ে যাবে। এবং লক্ষ্য করলাম সত্যিই তাই, ফ্লোর পেন্টটা করার পরে যেখানে যেখানে যা কাদা ছিল জল ধোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা খুব পজিটিভ সাইন, মানে ছাদ বাগানকে একদম পরিষ্কার রাখা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, খাঁজে অনেক ময়লা মাটি জমে থাকছিল। এখন দেখছি ও পাইপের মাধ্যমে জল দিচ্ছে এবং পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা তো আরও ভালো করে পরিষ্কার করতে পারবো, কারণ ওরা তো একটু হুড়োহুড়ি করছে।
এখন দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারের রাতের দৃশ্য। তো আরও কিছু গাছ বৃষ্টিটা একটু থেমে যাওয়ার পরে আমরা জায়গা মতন দিয়ে রেখেছিলাম। রাতে আরও জোরে বৃষ্টি আসার সম্ভাবনা, তো দেখা যাক কি হয়। আবার আসছি পরের দিন সকালে।
এখন দেখতে পাচ্ছেন শুক্রবার, মানে আজকে সকালের দৃশ্য। গতকাল ভালোই ঝড় বৃষ্টি হয়েছিল, তো এগুলো আবার আমাদেরকে পরিষ্কার করতে হবে। আস্তে আস্তে আরও সুন্দর করে বাগানটা গুছিয়ে তুলতে হবে। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি। আপনারা ইচ্ছে করলে এরকম রুফ কোট আপনাদের বাগানেও করে নিতে পারেন। নিচের ঘরগুলো ঠান্ডা হবে আর এটা ড্যাম্প প্রুফও হবে। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে নতুন গার্ডেনের সঙ্গে।